ওবায়দুল কাদের একজন প্রতিবন্ধী মন্ত্রী বাংলাদেশের, সেও অনেক সময় বলেন সেই ছাব্বিশে মার্চ সন্ধ্যা সাতটা পঁয়তাল্লিশ মিনিটে কালুরঘাট বেতার কেন্দ্রে থেকে সেই মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। প্রিয় বন্ধুরা আমার, আপনারা নিশ্চয়ই শুনেছেন এই স্বাধীনতা ঘোষণাকে কেন্দ্র করে হে ফ্যাসিস্ট মাফিয়া শেখ হাসিনা অনেক সময় অনেক বিবৃতি দেন। ওবায়দুল কাদের একজন প্রতিবন্ধী মন্ত্রী বাংলাদেশের, সেও অনেক সময় বলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কোথায় যুদ্ধ করেছেন, কোন সেক্টরে যুদ্ধ করেছেন উনি নাকি জানেন না। আমি ওবায়দুল কাদেরকে আজকের এই শহীদ জিয়ার শাহাদাত বার্ষিকীতে দাঁড়িয়ে স্মরণ করে বলতে চাই, ওবায়দুল কাদের, তুমি আমার বক্তব্য শোনো। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ছাব্বিশ তারিখের রাত দুটো পনেরো মিনিটে ইস্ট বেঙ্গল রেজিমেন্টের আট নম্বর সেক্টরের আট নম্বর ব্যাটালিয়নের সমস্ত বাংলাদেশি সেনাবাহিনীদেরকে ঐক্যবদ্ধ করে ওই রাত্রে উনি বলেছিলেন we revolt. বোঝেন, উনি পাকিস্তান সেনাবাহিনীর পাকিস্তান সরকারের বিরুদ্ধে উনি বিদ্রোহ ঘোষণা করেছিলেন চিটাগাং থেকে। নিশ্চয় ওবায়দুল কাদের, বাংলায় বলেছি, আমার বক্তব্য স্পষ্ট, নিশ্চয় তুমি বুঝেছ শহীদ জিয়া কি করেছেন। একজন সেনাবাহিনীর কোন অফিসার, কোন সৈনিক যদি বিদ্রোহ করে তার নিম্নতম শাস্তি যাবজ্জীবন নইলে ফাঁসি। সেদিন শহীদ জিয়া নিজের জীবন উৎসর্গ করে নিজেদের নিজের জীবন বাজি রেখে সেদিন we revolt বলেছিল। বাংলাদেশের সমস্ত সেনাবাহিনীকে ঐক্যবদ্ধ করে পাকিস্তান সরকারের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে উনি বসেছিলেন না। উনি পশ্চিম পাকিস্তান থেকে যেই সমস্ত গোলা বারুদ, ট্যাঙ্ক, বিধ্বংসী অস্ত্র চিটাগাঙ্গের বন্দরে নেমেছিল, সকলগুলোকে উনার নিজের আয়ত্তে নিয়ে উনি বাংলাদেশ সৈনিকদের মাঝে বিতরণ করে দিয়েছিলেন দেশের স্বাধীনতা যুদ্ধের জন্য। নিশ্চয় আর নতুন করে কিছু বলার নাই, বিশেষ করে ওবায়দুল কাদের সম্পর্কে।